ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসার দুইটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে, মেহেরবানি করে ওদের সিনার ভিতরে আমরণ পর্যন্ত কোরআনকে তুমি দয়া করে জমা করে রাখো আল্লাহ। এই খেদমতের উসিলা এলাকার যত মানুষ কবরে চলে গেল, সবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মাদ্রাসাকে যারা মোহাব্বত করে এবং খেদমত করে, অর্থ দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে, রব্বে করিম তাদের প্রিয়জনদের কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, ছেলেদেরকে অনেক বড় বড় আলেম সুন্নি রাহবার হিসেবে মঞ্জুর করো আল্লাহ। এই মাদ্রাসাকে যারা মোহাব্বত করে তুমি আল্লাহ তাদের বাড়িঘর ভিত্তি বেশদ মাল সামানা যা রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। ইয়া রব, আমরা যারা হাত বাড়িয়েছি তোমার হাবিবের দিদার আমাদের সবার জন্য নসিব করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। اللهم تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.